যে সমস্ত মহিলা স্বামীকে মোহাব্বত করে, সন্তান বেশি জন্ম দেয়, তারা নেককার মহিলা, এটা নেককার মহিলার গুণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো নেককার মহিলাদের গুণাবলী নিয়ে। যে আসলে নেককার মহিলা এটা একটা অমূল্য সম্পদ। নেককার মহিলা কাকে বলে বা নেককার মহিলাদের পরিচিতি কি, এটা আমাদের জানতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহর আলোকে তিনি নেককার মহিলাদের অনেক গুণাবলী বর্ণনা করেছেন। তার মধ্যে একটি গুণ হলো সে ধার্মিক হওয়া। যেমন হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা। যে মহিলাদেরকে বিয়ে করা হয় মাল এবং বংশের কারণে, সৌন্দর্যের কারণে এবং ধর্মের কারণে। কিন্তু ধর্মকে প্রাধান্য দেওয়া উচিত যাতে সংসার সুখের হয়। দ্বিতীয় গুণ হলো আন্তাকুনা ওয়াদুদান ওয়ালুদা। যে সমস্ত মহিলা স্বামীকে মোহাব্বত করে, সন্তান বেশি জন্ম দেয়, তারা নেককার মহিলা, এটা নেককার মহিলার গুণ। তৃতীয় হলো আন্তাকুনা বিখরান, বাখেরা হওয়া, এটাও একটা মহৎ গুণ, ভালো গুণ। অবিবাহিত যেটা কুমারী হওয়া, এটাই। এবং চতুর্থ হলো সে সৎ চরিত্রের অধিকারী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাই বলেছেন যে মহিলাদের মধ্যে যারা সৎচরিত্রবান, নিজের সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করে এবং স্বামীকে দেখাশোনা করে, এরাই হলো উত্তম মহিলা। পঞ্চম গুণ হলো যে তার বংশটা একেবারে ভালো পবিত্র হওয়া, বা সুনাম যে তারা তাকওয়ার মধ্যে পারদর্শী বা তাদের তাকওয়া নিয়ে সেই বংশের নাম নিয়ে সমাজের মধ্যে প্রচলিত আছে। তার কারণ সাধারণত সন্তান শারীরিক গঠনগুলি বাপের দিক দিয়ে পায়, কিন্তু চরিত্রের গুণাবলীগুলি মায়ের দিক দিয়ে পায়। তো সেই কারণে ভালো বংশের হওয়া এটাও একটা নেককার মহিলাদের গুণ। সর্বশেষ আন্তাকুনা জামিলাতান সালিহাতান, সুন্দর নেককার হওয়া, এটাও একটা ভালো গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন যে তোমরা যখন কাউকে বিয়ে করবে তখন তাকে দেখো, তার সৌন্দর্যের প্রতি তোমার পছন্দ হলে, দিন যদি থাকে তাহলে তাকে প্রাধান্য দাও। মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে যেটা জরুরি ওয়াজিব সেটা হলো দিনদারিয়ত দেখা, বাকি সৌন্দর্য এটা হলো দেখা মুস্তাহাব, আর সম্পদ, বংশ ইত্যাদি এগুলি দেখা এটা হলো জায়েজ স্তরের, কিন্তু দিনদারিয়ত দেখা এটা ওয়াজিব স্তরের। তাই সে কারণে আমরা মহিলা বাছাইয়ের সময় সে নামাজি কিনা, রোজা রাখে কিনা, বিশেষ করে নামাজি কিনা, কারণ যে নামাজি হবে সে অবশ্যই রোজা রাখবে এবং অন্যান্য পাপাচার থেকে সে দূরে থাকবে। তাই আল্লাহ পাক আমাদেরকে দিনদার সুন্দরী নির্বাচন করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।